এই পৃথিবীতে মা বাবার পর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক ভাই বোনের। একসঙ্গে থাকা, স্কুল মক্তবে আসা যাওয়া, গল্প আড্ডা করা, বেড়াতে যাওয়া ও মান অভিমান সহ পরিবারের সুখ দুঃখের চিরসঙ্গী থাকে এই ভাই বোনেরা। ফলে ছোটখাটো ঘটনার জের ধরে অনেক সময় ভাই বোনের মাঝে দূরত্ব তৈরি হয়। শৈশবের সুখ স্মৃতি অস্বস্তি ও তিক্ততায় রূপান্তরিত হয় পরিণত বয়সে। কিন্তু ইসলাম এই দূরত্ব ও তিক্ততা সমর্থন করে না। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা বা রক্তের সম্পর্ক আল্লাহর আরশের সঙ্গে ঝুলন্ত রয়েছে, আর রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মাঝে ভাই বোনের সম্পর্ক সবচেয়ে বেশি মূল্যবান। তাই যে ব্যক্তি বোনদের প্রতি যত্নশীল হবে, তাদের ফজিলতের কথা তুলে ধরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে, অথবা দুটি মেয়ে অথবা দুটি বোন আছে, সে তাদের প্রতি ভালো ব্যবহার করলে এবং তাদের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করলে তার জন্য জান্নাত নির্ধারিত রয়েছে। তাছাড়া স্বভাবত বোনেরা ভাইদের প্রতি আন্তরিক ও দুর্বল হয়ে থাকে। তাদের প্রতি স্নেহ ভালোবাসার টান একটু ব্যতিক্রমী হয়। ইতিহাসে ভাইয়ের প্রতি বোনের আন্তরিক ভালোবাসার অসংখ্য ঘটনার উল্লেখ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হল, একবার হাজ্জাজ বিন ইউসুফ এক নারীর স্বামী, সন্তান ও তার ভাইকে যুদ্ধবন্দী করে তার কাছে নিয়ে আসে। এরপর ওই নারীকে বলল, তুমি এই তিনজনের মধ্যে কোনো একজনকে মুক্তি করে নিতে পারো। তখন ওই নারী জবাবে বলেন, স্বামী তো আমার আছে, আর সন্তান আমার থেকে জন্ম হয়েছে, তবে ভাইকে আমি হারিয়ে ফেলেছি, তাই আমি ভাইকেই গ্রহণ করলাম। তখন হাজ্জাজ বিন ইউসুফ বললেন, তার এই সুন্দর বক্তব্যের জন্য আমি সবাইকে ক্ষমা করে দিলাম। তাই ভাইদের কর্তব্য বোনদের দায়িত্বের প্রতি সর্বদা সচেষ্ট হওয়া, সুখে দুঃখে সর্ব অবস্থায় বোনদের পাশে থাকা। বিশেষভাবে বাবার অপারগতা বা তার অবর্তমানে বোনের লালন পালন, উপযুক্ত পাত্র দেখে বিয়ে দেওয়াও ভাইয়ের দায়িত্ব।
এমনকি ঘরে যদি ছোট বা অবিবাহিত বোন থাকে, তাদের প্রতিও বিশেষ দৃষ্টি রাখা। কোনোভাবেই যেন তারা কষ্ট না পায়, বরং নিজের স্বার্থকে ত্যাগ করে হলেও বোনদের ভালো রাখার চেষ্টা করা। এক্ষেত্রে জাবের রাদিয়াল্লাহু তাআলাহু এর একটি ঘটনা খুবই স্মরণীয়। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে জাবের, তুমি কি বিয়ে করেছো? আমি বললাম, হ্যাঁ। তিনি বলেন, কেমন, কুমারী নাকি অকুমারী? আমি বললাম, না, বরং অকুমারী। তিনি বলেন, কেন কুমারী মেয়েকে বিয়ে করলে না কেন? সে তো তোমার সঙ্গে আমোদ ফুর্তি করত। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার আব্বা উহুদের যুদ্ধে শাহাদাত লাভ করেছেন, রেখে গেছেন নয় মেয়ে, এখন আমার নয় বোন। এ কারণে আমি তাদের সঙ্গে তাদের মতো একজন আনাড়ি মেয়েকে এনে একত্র করা পছন্দ করিনি, বরং আমি এমন একটি নারীকে পছন্দ করলাম যে তাদের চুল আঁচড়ে দিতে পারবে এবং তাদের দেখাশোনা করতে পারবে। তিনি বলেন, তুমি ঠিক করেছ। তাই দুনিয়া ও আখিরাতে সৌভাগ্যবান ও সফল হতে চাইলে আত্মীয়তা রক্ষা, বিশেষভাবে বোনদের হক ও মর্যাদা রক্ষার বিকল্প নেই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার রিজিক প্রশস্ত ও আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে।